বেশি দেখা হতো না। মহারাজ থাকতেন হায়দ্রাবাদে। কেবলমাত্র চারটি ফোর মান্থলি, যে তিনটি যে ফোর মান্থলি ট্রাস্টিজ মিট হতো, সেই সময় তিনি আসতেন। সেই সময়ের কিছুদিন আগে থাকতেন, কিছুদিন পরে থাকতেন। প্রত্যেকবারই ওই সময় আমাদের প্রণাম হতো। মহারাজ এত সিম্পল, এত সাধারণ ছিলেন, আমাদের দেখে খুব ভালো লাগতো। পূজনীয় মহারাজকে তারপর আবার দেখলাম 94 সালেই ওই শিকাগো সেন্টিনারি হচ্ছে। সমস্ত সভায়, সে সভায় তিনি বক্তা থাকুন আর নাই থাকুন, স্টেজে তার জন্য একটা ছোট্ট সোফা রাখা আছে। সেই সোফায় তিনি পাটি মুড়ে বসে একেবারে বজ্রাসনে, এই পদ্মাসনে সোজা হয়ে বসে আছেন, একটুও নড়ছেন না, একটুও চড়ছেন না, এক মনে একের পর এক বক্তৃতা শুনে যাচ্ছেন। অক্লান্ত চিত্তে যেন তিনি জ্ঞানান্বেষণ করে চলেছেন। এই ছবিটি আমার মনের ভেতরে সারা জীবন মুদ্রিত হয়ে থাকবে। 93 সালে যখন এই সম্মেলন শুরু হয়, তার কি নোট অ্যাড্রেস দিয়েছিলেন পূজনীয় মহারাজ। সেই কি নোট অ্যাড্রেসে স্বামীজির এই যে সাম্যের কথা, যেটি তিনি স্বামীজি তার শিকাগো বক্তৃতায় দিয়েছিলেন, এত সুন্দর করে বলেছিলেন, এই সাম্যের ভাবনা, এই সাম্যের চিন্তা যেন আমাদের সম্মেলনের মূল কথা হয়ে ওঠে। তার সেই ভাষণ আজও কানের মধ্যে বাজে। পূজনীয় মহারাজকে আমরা খুব কাছ থেকে পেলাম যখন তিনি অসুস্থ হয়ে উডল্যান্ডস হাসপাতালে ভর্তি হলেন। একই সঙ্গে অন্য আরেকটি হাসপাতালে সংঘের সঙ্ঘগুরু পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজও ভর্তি। দুজনেরই স্বাস্থ্যের অবস্থা খুব খারাপ। আমাকে একদিন ডেকে পাঠানো হলো যে আমাকে একটু রক্ত দিতে হবে, এক বোতল রক্ত দিতে হবে, কারণ আমার এবং পূজনীয় স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের ব্লাড গ্রুপ এক, আমরা দুজনেই এ নেগেটিভ ব্লাড গ্রুপ আমাদের আছে। যদিও আমার ব্লাড ব্যবহার করা হয়নি, কিন্তু আমি মহারাজকে রক্ত দিয়েছিলাম, মহারাজের জন্য রক্ত দেওয়া হয়েছিল। রক্ত দেওয়া হয়ে গেলে ওর সেবকরা আমাকে সঙ্গে করে নিয়ে গেলেন পূজনীয় মহারাজকে দেখাতে, যেখানে ওই মহারাজের চিকিৎসা চলছে। আমরা গেলুম, গিয়ে সেই দরজার ফাঁক দিয়ে একটু দরজাটা একটু ফাঁক করে মহারাজকে দেখলাম। ডায়ালিসিস চলছে, ডায়ালিসিস ইউনিটে যাদের অনেকে ডায়ালিসিস চলছে, তারা প্রায় মৃতপ্রায়, আর মহারাজ তখনও বসে আছেন সোজা হয়ে, একেবারে তার ভীষণ রকমের তার টনটনে জ্ঞান রয়েছেন। ডাক্তারকে তিনি জিজ্ঞেস করছেন কত তার প্রেশার, কী ওষুধ দেওয়া হচ্ছে, আর কতক্ষণ চলবে, এই সমস্ত কিছু জিজ্ঞেস করছেন। আমি দেখে হতবাক হয়ে গেলাম। আমাদের নিয়ে যাওয়া হয়েছিল মহারাজকে বোধহয় জীবিত অবস্থায় আর দেখা হবে না এই কারণে, কিন্তু গিয়ে মহারাজকে দেখে আমরা খুব উদ্বুদ্ধ হয়ে গেলাম। অবশেষে দুর্ঘটনা এবং সুঘটনা দুটো একসঙ্গে ঘটল। পূজনীয় স্বামী ভূতেশানন্দজির মহাপ্রয়াণ হলো এবং রামকৃষ্ণ সংঘের পরবর্তী সংঘগুরু হিসেবে নির্বাচিত হলেন পূজনীয় স্বামী রঙ্গনাথানন্দজি। আমরা বড়দের কাছে শুনেছি, যখন পূজনীয় স্বামী রঙ্গনাথানন্দজিকে বলা হয়েছিল যে আপনি পরবর্তী প্রেসিডেন্ট, তখন সেই শুনে মহারাজ খুব বিস্ময় প্রকাশ করলেন, বললেন, ঠাকুরের কি মিরাকল, তিনি রামকৃষ্ণ সংঘের একজন রাঁধুনিকে সংঘের প্রেসিডেন্ট পদে নির্বাচন করলেন। প্রেসিডেন্ট হিসেবেও তার যে আচার আচরণ, তার মধ্যে এতটুকু পরিবর্তন হয়নি। উনি যেমন আমাদের সবার কাছে খুব সহজলভ্য ছিলেন, ঠিক সেই রকম। সবচেয়ে বেশি আকর্ষণীয় মহারাজের যেটা আমার মনে হতো, সেটা হচ্ছে মহারাজের জ্ঞানতৃষ্ণা। আমার সুযোগ হয়েছিল বহুবার মহারাজের কাছে যাওয়া। আমি পরবর্তীকালে ট্রেনিং সেন্টার শেষ হয়ে গোলপার্কে আমার পোস্টিং হয়েছিল। আমার থাকাকালীন মহারাজ অনেকবার এসেছেন গোলপার্কে, কিন্তু যখনই গিয়েছি, যখনই কোনো কাজে তার ঘরে গিয়েছি, দেখছি মহারাজ মনোযোগ দিয়ে পড়াশোনা করছেন। এমনভাবে পড়াশোনা করছেন ঠিক যেমন একজন শিক্ষার্থী পরীক্ষায় পাশ করার জন্য পড়ে সেই রকম। শুধু পড়ছেন না, তার খুদি খুদি হাতের লেখায় সেই বইয়ের পাশে নোট রাখছেন। প্রত্যেক।